হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে স্বাগতম। বিভিন্ন পরীক্ষার বিগত সালের প্রশ্ন, question pattern, recent exam question solution ইত্যাদি নিয়ে আমার এই চ্যানেল। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে সকল ভিডিও আপনি সহজে দেখতে পারেন।
বন্ধুরা, জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের সাম্প্রতিক এমসিকিউর গুরুত্বপূর্ণ পঞ্চাশটি কোয়েশ্চেন নিয়ে এখন আলোচনা করব। প্রথম কোয়েশ্চেন বাংলাদেশ বিষয় থেকে। প্রথম কোয়েশ্চেন, ছাব্বিশ মে দু হাজার চব্বিশ পর্যন্ত দেশের ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের সংখ্যা কতটি? একত্রিশটি। দুই নম্বর, দেশের একত্রিশতম জিআই পণ্য কোনটি? টাঙ্গাইল শাড়ি। তিন নম্বর, জাতীয় পল্লী উন্নয়ন কাউন্সিলের সভাপতিকে? প্রধানমন্ত্রী। চার নম্বর, বর্তমানে গ্রাম আদালত কতজন সদস্য নিয়ে গঠিত? পাঁচজন। পাঁচ নম্বর, গ্রাম আদালতের চেয়ারম্যান হবেন কে? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। ছয় নম্বর, দুই হাজার দুই হাজার তেইশ সালে বাংলাদেশে বিনিয়োগের শীর্ষে দেশ কোনটি? যুক্তরাজ্য। সাত নম্বর, Bangladesh Supreme Court Research Institute কোথায় স্থাপন করা হয়েছে? টেকনাফ, কক্সবাজার। আট নম্বর, দেশে প্রথম যুদ্ধ শিশু হিসাবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পান কে? মেরিনা খাতুন। নয় নম্বর, উনিশ মে দু হাজার চব্বিশ কোন বাংলাদেশি মাউন্ট এভারেস্ট জয় করেন? বাবর আলী। দশ নম্বর, বর্তমানে দেশের নদী বন্দর কতটি? আটচল্লিশটি। এগারো নম্বর, দেশের আটচল্লিশতম নদী বন্দর কোনটি? রাজশাহী নদী বন্দর। বারো নম্বর, দুর্নীতি দমন কমিশন দুদক কবে গ্লোবি নেটওয়ার্কের সদস্য হয়? এক মার্চ দুই হাজার চব্বিশ। তেরো নম্বর, আট মে দুই হাজার চব্বিশ বাংলাদেশ ব্যাংক ডলারের বিনিময় হার নির্ধারণে কোন পদ্ধতি চালু করে? ক্রিক ক্রিলিং প্যাগ। চোদ্দ নম্বর, রোকেয়া সাখাওয়াত হোসেনের কল্পকাহিনী সুলতানাস ড্রিম বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসাবে স্বীকৃতি পায় কবে? আট মে দুই হাজার চব্বিশ সালে। পনেরো নম্বর, মাথাপিছু ডিজি জিডিপি কত? দুই হাজার ছয়শো পঁচাত্তর মার্কিন ডলার। ষোলো নম্বর, মাথাপিছু আয় কত? দুই হাজার সাতশো চৌরাশি মার্কিন ডলার। সতেরো নম্বর, জিডিপির প্রবৃদ্ধি হার কত? পাঁচ দশমিক বা বিরাশি পার্সেন্ট। আঠারো নম্বর, কৃষিখাতে প্রবৃদ্ধি হার কত? তিন দশমিক একুশ পার্সেন্ট।
উনিশ নাম্বার, শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? ছয় দশমিক ছয়ষট্টি পার্সেন্ট। বিশ নাম্বার, সেবা খাতে প্রবৃদ্ধির হার কত? পাঁচ দশমিক আশি পার্সেন্ট। একুশ নাম্বার, কৃষিখাতে অবদান অবদানের হার কত? এগারো দশমিক শূন্য দুই পার্সেন্ট। বাইশ নাম্বার, শিল্প খাতে অবদানের হার কত? সাতত্রিশ দশমিক পঁচানব্বই পার্সেন্ট। তেইশ নাম্বার, সেবা খাতে অবদানের হার কত? একান্ন দশমিক শূন্য চার পার্সেন্ট। আন্তর্জাতিক, রাশিয়ার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? মিকাইল মিশুস্তিন। পঁচিশ নাম্বার, স্বর্ণ রিজার্ভের শীর্ষে দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। ছাব্বিশ নাম্বার, হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কবে মারা নিহত হন? উনিশ মে দু হাজার চব্বিশ সালে। সাতাশ নাম্বার, তাইওয়ানের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? লাই চিংতে। আঠাশ নাম্বার, ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য দেওয়ার প্রস্তাব জাতিসংঘ সাধারণ পরিষদে পাশ হয় কবে? দশ মে দু হাজার চব্বিশ সালে। উনত্রিশ নাম্বার, ওআইসির বর্তমান প্রেসিডেন্ট কে? অ্যাডামা বেরো, গাম্বিয়া। তিরিশ নাম্বার, পাকিস্তানের প্রথম চন্দ্র উপগ্রহের নাম কি? I cube Umar কুমর। একত্রিশ নাম্বার, পঞ্চাশতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? তেরো থেকে পনেরোই জুন। কবে অনুষ্ঠিত হবে? তেরো থেকে পনেরোই জুন দু হাজার চব্বিশ। বত্রিশ নাম্বার, পঞ্চাশতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? আলপোলিয়া, ইতালি। তেত্রিশ নাম্বার, দু হাজার চব্বিশ সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সূচকে সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। চৌত্রিশ নাম্বার, দু হাজার চব্বিশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সবচেয়ে খারাপ দেশ কোনটি? ইরিত্রিয়া। পঁয়ত্রিশ নাম্বার, দু হাজার চব্বিশ সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশ বাংলাদেশের অবস্থান একশো পঁয়ষট্টিতম। ছত্রিশ নাম্বার, দু হাজার চব্বিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষে দেশ কোনটি? সিঙ্গাপুর। সাতত্রিশ নাম্বার, দু হাজার চব্বিশ সালে অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর কোরিয়া। আটত্রিশ নাম্বার, দু হাজার চব্বিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান একশো ষোলোতম। উনচল্লিশ নাম্বার, বিশ্ব ফুটবল দিবস কবে? পঁচিশ মে। চল্লিশ নাম্বার, আন্তর্জাতিক মারখোর দিবস কবে? চব্বিশ মে। একচল্লিশ নাম্বার, আন্তর্জাতিক নারী কৃষক বর্ষ কোন সাল? দু হাজার ছাব্বিশ।
পদক ও পুরস্কার থেকে বিয়াল্লিশ নম্বর, দু হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? জেনি এরপেননেপ এরপেনবেক ও মাইকেল হফম্যান। তেতাল্লিশ নম্বর, কোন পুরস্কারের জন্য এবার আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়? কাইরোস। তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর, দু হাজার চব্বিশ সালে প্রথম রবীন্দ্র পুরস্কার লাভ করেন কে? অধ্যাপক ভীমদেব চৌধুরী ও অধ্যাপক লাইসা আহমেদ লিসা। পঁয়তাল্লিশ নম্বর, দু হাজার চব্বিশ সালে নজরুল পুরস্কার লাভ করেন কে? অধ্যাপক রাজিয়া সুলতানা। ক্রীড়াঙ্গন থেকে দু হাজার ছয়চল্লিশ নম্বর, আটচল্লিশতম কোপা আমেরিকা অনুষ্ঠিত হবে বিশ জুন থেকে চোদ্দোই জুলাই দুই হাজার চব্বিশ। সাতচল্লিশ নম্বর, আঠার আটচল্লিশতম কোপা আমেরিকা কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র। আটচল্লিশ নম্বর, সতেরোতম ইউরো ফুটবল কবে অনুষ্ঠিত হবে? চোদ্দোই জুন থেকে চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ। উনপঞ্চাশ নম্বর, সতেরোতম ইউরো কোথায় অনুষ্ঠিত হবে? জার্মানি। পঞ্চাশ নম্বর, প্রথম বাংলাদেশি হিসাবে টেনিসে হোয়াইট ব্যাজ এর স্বীকৃতি পান কে? মাসফিয়া আফরিন। এ হলো সাম্প্রতিক সাধারণ জ্ঞানের পঞ্চাশটি প্রশ্ন।